বঙ্গবীর কাদের সিদ্দিকী নতুন করে আবার আলোচনা জন্ম দিয়েছেন, এমনকি বক্তব্য টক্তব্য দেওয়ার পরপরই মঞ্চের মধ্যে তিনি ঢইলা পড়ছেন, তাকে আবার ধরাধরি করে গাড়িতে নেওয়া হয়েছে বা পরে হয়তো হাসপাতালে ভর্তি করা হয়েছে, রুটিন চেক আপ করা হয়েছে। এখন কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যের জোশের ঠেলায় তিনি আসলে এরকম হইলেন, নাকি না মাঝে মাঝে তিনি মুখে মুখে বলেন, অন্তরে অন্য কিছু ধারণ করেন, পরিস্থিতির শিকার হইয়া তিনি এরকম বক্তব্য দিলেন? শেখ হাসিনা বা আওয়ামী লীগ তিনি আপনার কোনোটাই চান না, তাহলে চান কি কাদের সিদ্দিকী? দর্শক, গতকালকে কৃষক জনতা শ্রমিক জনতা লীগের বর্ধিত সভা আপনার ছিল, এটা হচ্ছে পৌরসভার খান মার্কেট অবস্থিত দলীয় কার্যালয়ে। এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলছিলেন যে আমরা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে চাই না, কিন্তু জয় বাংলা এবং বঙ্গবন্ধুকে চাই। দুইটা কিন্তু দুই বিষয়, এখানে একরকম আমরা আলাদা করি। জয় বাংলা একটা স্লোগান, তিনি এটা চান, পাশাপাশি বঙ্গবন্ধুকে চান। বঙ্গবন্ধু তো মারা গেছে, সুতরাং বঙ্গবন্ধুর স্বীকৃতি যেন বা অপমান না হয়, অসম্মান না হয়, এটা তিনি চান। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা হচ্ছে বস্তুত এখন দৃশ্যমান অবজেক্ট, যে আওয়ামী লীগ একটা দল, এটার বিস্তৃতি এখন দেশে আছে, যেটা তিনি চান না। আবার শেখ হাসিনা একজন মানুষ, বঙ্গবন্ধুর কন্যাই, কিন্তু তিনি শেখ হাসিনাকেও চান না, তিনি বঙ্গবন্ধু এবং জয় বাংলা চান। তার বক্তব্যটা ছিল, মুক্তিযুদ্ধকে গালি দিলে যেমন বঙ্গবন্ধুকে গালি দেওয়া হয়, তেমনি জিয়াউর রহমানকেও গালি দেওয়া হয়। জিয়াউর রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, তাকে নিয়ে আওয়ামী লীগ হাজার কথা বলতে পারে, তাকে নিয়ে আমার বিন্দু পরিমাণ সন্দেহ নেই। জিয়াউর রহমান আমার চেয়েও বড় মুক্তিযোদ্ধা ছিলেন। আবার বঙ্গবন্ধু স্বাধীনতা বাংলাদেশ মেনে যারা রাজনীতি করবেন তাদের সঙ্গে আমি আছি। তো এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন। তো এরকম জোশের ঠেলায় উত্তেজিত বক্তব্য দিতে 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 হঠাৎ করে তিনি অসুস্থ বোধ করেন। এরপর তিনি মঞ্চে যেখানে বসা ছিলেন একদিকে ঢইলা পড়ে যান। তো তার সাথে থাকা যারা নেতারা ছিল তারা তাকে ধইরা আস্তে আস্তে আপনার গাড়ির দিকে নিয়ে গেছে। এরপর আমরা শুনছি যে তার যে নিজ বাসা, সখীপুরে আবার ওনার নিজ বাসা আছে, সেই বাসাতে নিয়ে যাওয়া হয়। আর এই বক্তব্যটা আমরা যদি দেখি, ফাইনালি তিনি এই মুহূর্তে সুস্থ আছেন। তবে কৃষক শ্রমিক জনতা লীগের সখীপুর উপজেলার সভাপতি আব্দুস সবুর খান এবং কি সম্পাদক, সাধারণ সম্পাদক সানোয়ার বলছেন, বক্তব্য দেওয়ার সময় শারীরিকভাবে অসুস্থ বোধ করেন, পরে তাকে গাড়িতে করে সখীপুরের নিজ বাসায় নিয়ে আসা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। এই খবর পেয়ে আবার তিনজন ডাক্তার আসেন। পরে বঙ্গবীরকে দেখে সুস্থ বলেন। এখন তিনি নিজ বাসায় বিশ্রাম নিচ্ছেন এবং সুস্থ আছেন। সরকার পতনের আগে গত বছর নির্বাচনের আগে পরে সম্ভবত কাদের সিদ্দিকী তিনি তার পরিবার সহ শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছিলেন, এমনকি তাকে তার বোন ডেকেছিলেন বা সামহাও এরকম কিছু ওয়ার্ড ছিল। এখন ওই আলোচনাটা তিনি যখন বলছেন যে শেখ হাসিনা কেউ চাই না, আওয়ামী লীগ কেউ চাই না, তখন আবার যারা নেটিজনরা আছেন সেই পুরানা বক্তব্য তখনও ভাইরাল হয়েছিল কাদের সিদ্দিকীর কিছু অ্যাক্টিভিটিস। সেই সময় অনেকের কাছে মনে হয়েছিল যে তিনি আসলে কথা বলার জন্য বলেন, কিন্তু আবার তলে তলে সবই সেট রাখেন শেখ হাসিনার সাথে, কারণ মাঝখানে খুব কঠিন বক্তব্য দিতেন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে। এরপরে যখন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আবার দেখলাম আমরা সেখানে পরিবার সহ যাতায়াত এবং কি কিছু বক্তব্য, সেই বক্তব্যগুলোর পর কিন্তু কাদের সিদ্দিকী তিনি তার যে আরেকটা ক্যারেক্টার ছিলেন যে এন্টি আওয়ামী লীগ, সেটা থেকে তিনি আসলে খারিজ হয়ে যান। আর এই সরকারের আমলে কাদের সিদ্দিকী যেহেতু লতিফ সিদ্দিকীর ভাই, তো তার বিরুদ্ধে মাঝে মাঝে আওয়াজ ওঠে। আবার বাংলাদেশের এই মুহূর্তে মুক্তিযুদ্ধ নিয়ে যে কনফ্লিক্ট চলছে, আপনার যাদের যেভাবে বললে স্বার্থ হবে, তো এগুলা দেখেও আসলে অনেকের কাছে পজিটিভ, আবার অনেকের কাছে নেগেটিভও। তো সবকিছু মিলে কাদের সিদ্দিকীর অরিজিনাল অবস্থানটা আসলে কোনটা, এটা কি আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে, শেখ হাসিনার পক্ষে বিপক্ষে, এটা বোঝা অলওয়েজই দুষ্কর ছিল, এখনো আছে। তবে শারীরিকভাবে যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর একনিষ্ঠ সৈনিক, কারণ বঙ্গবন্ধুর কাছে তিনি তার টিমের কাদেরিয়া যে গ্রুপ ছিল ৭১-এর সময় খুবই গেরিলা একটা বড় গ্রুপ ছিল কাদেরিয়া গ্রুপ, তারা অস্ত্রশস্ত্র জমা দিয়েছিল। ফুটেজও আপনারা নিশ্চয়ই অনেকে দেখছেন, বাবরি চুলের বিশাল দেহি স্টাইলে একটা গাব্বার সিং ভাব ছিল ওই মুহূর্তে, ভয়ও লাগতো দেখা। তো সেই কাদের সিদ্দিকী যুগের হালে বয়সের হালে আজকে এই অবস্থায় আছেন। তো যাই হোক, দোয়া করে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। রাজনীতির মাঠে কি ঘটবে, আগামী নির্বাচনে কাদের জয় হবে পরাজয় হবে, ভোটের মাঠে কার কতটুকু অবস্থা, জরিপ কি বলছে, মাঠ কোন দিকে যাবে। এক সময় বিএনপির অনলাইন প্রচারক হিসেবে যারা চিহ্নিত ছিল তারাই আজকে প্রকাশ্যে বিএনপির বিরোধী অবস্থানে গেছে। সবকিছু মিলিয়ে যে টান টান উত্তেজনা, ডাকসু নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচনের একটা প্রধান চাবিকাঠি বা ওয়ান I monitor আপনি বলতে পারেন যে ডাকসু একটা রেজাল্ট ক্রিয়েট করবে, সরকার কতটুকু নির্বাচনকে কন্ট্রোল করতে পারবে। আলোচনায় ডাকসুর ভিপি নির্বাচন নিয়ে শিবিরের প্যানেল, এখানে যারাই আছে সবাই মোটামুটি এক একটা মাস্টার মাইন্ড প্লেয়ার। এদের মধ্যে সভাপতি যিনি আছেন সম্ভবত ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি ক্লিয়ার করেছেন যে ছাত্রলীগের একটা কমিটিতে বা বিভিন্ন জায়গায় তার যে ছবি টবি আছে, এখানে তিনি ইচ্ছা করে যান নাই। ওই সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে জোর করে নিয়ে যেত। তো আমরাও জানি যে ওই সময়টাতে শিবির গুপ্তভাবে ছাত্রলীগের মধ্যে কিন্তু তাদের রাজনীতি চালিয়ে যাচ্ছিল। যাই হোক, এখন আমরা কোন জায়গা থেকে কথা বলতেছি, হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস তিনি ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইয়া বসছেন। তো ওনার কথায় কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ভোট দিবে? না, না দিলে একটা জনমত তৈরি হবে। এর মাঝখানে আমার দেশ পত্রিকা তারা একটা জরিপ দেখাইছে, সেই জরিপেও দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেলে যারা আছেন তারা এগিয়ে আছেন। ভিপি, জিএস, এজিএস যে পদগুলো আছে এই পদগুলোতে তাদের জরিপটা বলছে যে তারা এখানে শিবিরের এই প্যানেলটা বড় বড় পোস্ট পদগুলো পাবে। তো সেই হাওয়ার মধ্যেই আবার হাওয়া ঢুকছে আমার দেশ পত্রিকা কার, মাহমুদুর রহমান ভাইয়ের। আবার এদিক দিয়া ভোট চাইছে কে? সাংবাদিক ইলিয়াস। পিনাকি দাও চাইবে বনিয়ামিন, সে আবার খাবার টাবার খাওয়াবে। বনিয়ামিনকে নিশ্চয়ই চিনেন আপনারা, সময়ের সাথে মানে কত ইসলামিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো। একসময় সালাম দিল বলতো ওয়ালাইকুম তফাত। যাই হোক, তো সেই বনিয়ামিনও আপনার সে বলছে যে ফ্রি খাওয়াবে কি কি। তো সাংবাদিক ইলিয়াস কেন তিনি আপনার এই অবস্থান নিলেন, তার একটা বক্তব্যের পরে সমালোচনা হচ্ছে ইলিয়াসকে নিয়ে প্রচুর, যে নিজেকে সরাসরি পাকিস্তানি দাবি করে ৭১-এ জন্ম হলেও সে পাকিস্তানের পক্ষ নিত, এরকম একটা পোস্ট দিয়ে কিন্তু মাঠ গরম করে ফেলছে। ইলিয়াসের বক্তব্য, ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। এইটার আবার একটা ব্যাখ্যা আছে যে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, এরকম একটা মাঝখানে প্রচারণা ছিল বামদের। তো সেখান থেকে তিনি হয়তো এই লাইনটা কানেক্ট করছেন যে ডাকসুর ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ, মানে ছাত্রদলের যে আবিদ, দুজনেই আমার পছন্দের, কিন্তু গেল কয়েকদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করেছেন, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত। কথিত স্বাধীনতার পর সাংবাদিক ইলিয়াসের এই বক্তব্যগুলোর জন্য তিনি আজ হোক কাল হোক, আগে তো খাইয়ে আসেন, ভবিষ্যতে হয়তো খাবেন, রাষ্ট্রদ্রোহী মামলা হওয়ার মতন কিন্তু তার এই স্ট্যাটাসটা, যে তিনি বলছেন যে কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, বিনিময়ে বাংলাদেশকে তারা লুটে পুটে খেয়েছে। বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশ আবার পাকিস্তানের সঙ্গে এক হোক, সবাই বাংলাদেশি। এখন এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস, এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকে আমরা ভারতীয় দালাল মনে করব। মানে আবিদদের যে বক্তব্য, ছাত্রদলের যে বক্তব্য, সেই বক্তব্যে এরা ভারতের দালাল, এটা সাংবাদিক ইলিয়াস মনে করছেন বা তার অনুসারী যারা আছে তারা। সেক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই। ৭১-এ জন্ম হলে আমিও পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনো ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষে থাকবো। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি আবিদ, সে হচ্ছে ভারতপন্থী, অথবা আমি পাকিস্তানপন্থীর পক্ষে। এরপর সাদিক কায়েমের জন্য ভোট চান। খুবই ভাইরাল আজকে আলোচনায় এটা আছে, সব পত্রিকা লিড নিউজ হিসেবে এটা নিয়ে আসছে। ইভেন আমাদের পত্রিকা আবার লিড নিউজ করছে যে এখানে জরিপ বলছে যে শিবির সামনে জিতবে। এখন আমাদের যেটা বক্তব্য, আমরা ৫ই আগস্ট পরবর্তী যেই রাজনীতি দেখতে চাইছি এটা কিন্তু আসলে এখানে নাই। আপনি এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, যারাই আছে দেখেন এখানে সার্বিকভাবে ম্যাক্সিমাম নিজেদের স্বার্থকে সিদ্ধ করার জন্য যার যেই ট্যাগটা খাওয়াইলে যারে দিয়ে কাজে হবে, অনলাইনে কারে লাইনে আনলে কাজে হবে, অফলাইনে কারে ধরলে কাজে হবে, অথবা প্রত্যেকেই নিজেদের মিডিয়া সেলের মাধ্যমে, ফেসবুকে গুজবের মাধ্যমে, অথবা যে যেইভাবে জনগণকে বোকা বানানো যায় ওইভাবে বানাইয়া ডায়লগ মারা যায়, মারাইয়া ধরেন নিজেদের রাষ্ট্র ক্ষমতা, নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার প্রয়াস ছাড়া আর অন্য কিছু এখানে আসলে লক্ষণীয় না। মন চায় পছন্দ না হলে তার গোষ্ঠী উদ্ধার করে দিব, গাইলে দিব, খাট কাপাই দেবো, আবার মন চাইলে পাকিস্তানি রাজাকার ট্যাগ দিব।